জ্বালাতন, এটা কোথায় দেবে? এটা নিয়ে কি আয়নার সামনে আমি এটা কোথায় দেবো? কি জ্বালাতন!
কি তোমরা ভাবছো না দিদি এইরকম কেন করছে? তাহলে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি আরও কতগুলো কথা শেয়ার করব, তাহলে চলো শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি ব্রাইডাল makeup আর্টিস্ট স্মৃতি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এর আগে আমি সেজতিদির বিয়ের ব্লগটা শেয়ার করেছি আর তোমরা তাতে অনেক বেশি ভালোবাসা দিয়েছো। এবার চলো শেয়ার করি দিদির রিসেপশানের ব্লগ, যেটার লোকেশান ছিল আমার বাড়ির কাছাকাছি। তো রীতিমতো আমি আর মা রেডি হয়ে যাই দিদির বাড়ি যাওয়ার জন্য, আর লোকেশান কাছাকাছি থাকায় তাড়াতাড়ি পৌঁছেও যাই। গিয়ে দেখি সেজদিদি একদম রেডি হয়ে বসে আছে আমার জন্য। দিদির বাড়ি প্রথম যাওয়ায় আমি দিদির রুমটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর তখন আমার চোখে পড়ে এই জানালাটা। এই জানালাটা খুব সুন্দর, ভিউটা এত ভালো আসছিল জানালাটা থেকে বাইরেটা যে কি বলবো। এবার চলো তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। অনেক দিন থেকেই বলবো বলবো ভাবছিলাম, আর হয়ে ওঠে না বলা। আর এই ভিডিওটার সবথেকে বড় এক্সাম্পল হলো সেজদিদি। দেখো, আমার এই কাজের সূত্রে অনেকের সাথেই পরিচয় হয়েছে, আবার হবেও। কারোর মতের সাথে আমার মিল হয়, আবার কারোর মতের সাথে আমার মিল হয় না। সবার সাথে যে মতের মিল হতেই হবে এটা একদমই না। সেরকমভাবে ভাবতে গেলে আমি অনেক জায়গাতেই গেছি যারা অনেকটাই নিডি ফ্যামিলি থেকে বিলং করে এবং তাদের মেয়েরা স্বনির্ভর হয়ে বাবা মাকে বিয়েতে সাহায্য করছে। এদের থেকে না অনেকটাই ইন্সপিরেশান পাই আমি। আবার অনেক বাড়ি আছে যাদের ভালো মতো সামর্থ্য আছে এবং মেয়েরাও স্বনির্ভর, তারা আনন্দে তাদের বাবা ও হাজব্যান্ডের কাছে আবদার করে। আমি একটি বারও বলছি না যে এটা খারাপ জিনিস, একদমই এটা খারাপ নয়। ইভেন আমার এইটা মিষ্টি আবদার বলে মনে হয়। সবার আগে মেয়েদের আনন্দ, তাই না? কিন্তু বিশেষ করে যেটা ভালো লাগে সবথেকে বেশি, যে আমার মানসিকতাটি যেটা আছে সেটা যেন এখনকার স্বনির্ভর প্রতিটা মেয়ের মধ্যে থাকুক। যে মানসিকতাটা আমার সাথে সেজদিদির হুবহু মিলে গেছে। তাই আরও বেশি করে বন্ধুত্ব থেকে বোন আর দিদির সম্পর্কে ব্যাপারটা কনভার্ট হয়ে গেছে। সেজ দিদির দুটো বাড়িতেই সামর্থ্য আছে, তাও দিদি নিজের সাজগোজ বলো, মেহেন্দি বলো, আরও অনেক কিছুর দায়িত্ব দিদি নিজেই নিয়েছে। আমি একজন স্বনির্ভরশীল মেয়ে হয়ে নিজের বিয়েতে ভাবি ঠিক যেমনটা করব, দিদি ঠিক সেই রকমই। আমি আমার বাবা মাকে বলে রেখেছি যে দেখো বাবা মা, আমার বিয়েতে আমি এই এই দায়িত্বগুলো নিতে চাই, আর আমার বাবা মা আমার মতেও রাজি। এটা ভেবে আমার অনেক ভালো লাগে।
দেখো, তোমরা হয়তো সবাই ভাবছো আমি এইসব কথাগুলো কেন বলছি। এইসব কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, কেউ আমার কথা খারাপভাবে নেবে না। এখন তোমরা প্রত্যেকেই জানো যে এখনকার বাজারে জিনিসপত্রর কী দাম, তার উপর একজন বাবার মেয়ের বিয়ে দিতে গেলে কি কি পরিমাণ খরচা হতে পারে তোমরা কম বেশি সবাই ধারণা করতে পারো। তোমরা যারা যারা নিজেরা ইনকাম করতে পারো তারা তারা অবশ্যই বাবা মাকে হেল্প করো, অবশ্যই করো। দেখবে নিজে ভেতর থেকে একটা স্যাটিসফ্যাকশান ফিল করবে, আর বাবারও খুবই ভালো লাগবে যে আমার মেয়েটা এবার দায়িত্ব নিতে শিখে গেছে। আমার এই কথাগুলোতে সবাই যদি একমত হয়ে থাকো তাহলে কমেন্ট করে আর শেয়ার করে সম্মতি দিও, আর খারাপভাবে নিও না, একদমই খারাপভাবে নিও না। এইসব কথাগুলো যারা ইনকাম করো আমি শুধু তাদের জন্যই বলছি, বাকিদের জন্য না, একদমই না। যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। দিদিরা ছোট বোন হিসেবে ক্ষমা করো, আর বোনেরা দিদি হিসেবে ক্ষমা করে দিও, ঠিক আছে? এবার আসি প্রথমে যে ক্লিপটা দেখালাম দিদি ওই রকম করছে, সেইটার কারণ হলো আমি আরও দুটো কথা ফটোগ্রাফারদের উদ্দেশ্যে বলতে চাই। দুটো শট নেব, তারপর দুটো ছবি তুলবো, এই বলে আধ ঘন্টা দেরি করিয়ে দাও তোমরা। এটা কি বলো তো, এটা করলে আমাদের যে ছাড়ার যে টাইম থাকে ব্রাইডদের, তাদের ছাড়তে দেরি হয়ে যায়, একদমই ম্যানেজ দেওয়া যায় না। যে টাইমে তারা ছাড়তে বলে সেই টাইমে একদমই ছাড়া যায় না। তো সেই ক্ষেত্রে তাদের বাড়ির লোকেদের সাথে একটু ঝামেলা হয়ে যায়, বাড়ির লোকেরা অনেকই কথা শোনায় আমাদেরকে। সেই জন্য বলছি তোমরা আসবে, ছবি তুলতে আসবে, একদম অল টোটাল কমপ্লিট হয়ে গেলে আসবে, আমাদের যা যা বলবে আমরা তাই তাই করে দেবো, কিন্তু মাঝখানে আসবে না প্লিজ। অনেকটা দেরি হয়ে যায় আর অনেক কথা শুনতে হয়। বাস এইটুকুই, তোমরা একটু কোঅপারেট করো তাহলেই সব ঠিকঠাক থাকে। আর এবার আসি দিদি লুকের ব্যাপারে। লুকটার ছবি আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, আর তোমরা সবাই জেনেই গেছো দিদি যে লেহেঙ্গাটা পরেছে এই লেহেঙ্গাটার ওজন হলো ছ কেজি। তো দিদি নিয়ে তো রীতিমতো নড়তে পারছিল না, আর কি বলবো। তারপর নিচে নেমে যাই হোক করে দিদিকে গাড়িতে আমি তুলে দিই, তারপর দিদিরা চলে যায়। আর এই যে দিদিদের বাড়ি এত সুন্দর লাগছিলো, এত সুন্দরভাবে সাজিয়েছিল বলার নয়। তারপরে আমাদেরও গাড়ি চলে আসে টুকটুক করতে করতে, আর আমিও আর মা টুকটুক করতে করতে বাড়িও চলে আসি। সেদিনকে অনেকটাই টায়ার্ড লাগছিলো। ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।